উপস্থিত সমস্ত সাংবাদিক দাদাদের, ভাইদের ও বোনদের আমি ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই যে আজকে এই শর্ট নোটিশে আমাদের প্রেস মিটে আসার জন্য। বিগত 3-4 দিন ধরে আগরতলা শহরে বিশেষ করে যেভাবে পৌর নিগমের উদ্যোগে যেভাবে তাণ্ডব লীলা চালাচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমরা ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেস আজকে আমরা সাংবাদিক সম্মেলনে বসেছি। আপনারা সবাই অবগত আছেন যে আজকে রাজ্যের মধ্যে, ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি যদি কেউ বেকারের হার থাকে, সেটা আমাদের রাজ্যে ত্রিপুরাতে। ত্রিপুরাতে এখনো পর্যন্ত লক্ষ লক্ষ যুবকরা তাদের কোনো ধরনের কর্মসংস্থানের ব্যবস্থা এই বর্তমান সরকার করতে পারে। যুবকরা যখন বেকার, তখন যখন যুবকরা তাদের পরিবার এবং তাদের নিজেদের চলার জন্য যখন ছোট ছোট ব্যবসা করছে রাস্তাতে, তখন পৌর নিগম তাদেরকে বিকল্প কোনো রকমের ব্যবস্থা না করে দিয়ে তারা সেই সমস্ত দোকানগুলোকে ভেঙে চুরমাচুর করে দিচ্ছে এবং সরঞ্জামগুলো, দোকানের যে সমস্ত আসবাব জিনিসগুলো তারা পৌর নিগম নিয়ে যাচ্ছে। আমরা তৃণমূল কংগ্রেস এই ধরনের যে তাণ্ডব লীলা চলছে তার আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। আমরা চাই অতি সত্বর পৌর নিগম যেই সমস্ত মানুষগুলো, দোকানগুলো তারা উচ্ছেদ করেছে, তাদের কোনো না কোনো জায়গায় তাদেরকে পুনর্বাসন যেন করে দেয়, তাদেরকে বিকল্প কোনো জায়গাতে ব্যবসা করার জন্য তাদেরকে যেন ব্যবস্থা করে দেয়। এবং আমরা দাবি রাখছি যে এক মাসের মধ্যে যে সমস্ত আগরতলা শহরের দোকানদারগুলো ক্ষতি হয়েছে, তাদেরকে এক মাসের মধ্যে যেন ব্যবস্থা করে দেয় এবং এই এক মাস সেই সমস্ত দোকানদারগুলো, তাদের পরিবারগুলো যেন খাবার খেতে পারে এবং তারা যেন চলতে পারে, তাদেরকে যেন সরকার একটা এক মাসের জন্য একটা অ্যামাউন্ট দেয়, যেন এই অ্যামাউন্টটা দিয়ে তারা যতক্ষণ পর্যন্ত তাদের বিকল্প কোনো ব্যবস্থা না করতে পারছে সরকার, ততক্ষণ পর্যন্ত তাদের পরিবারগুলো যেন না খেয়ে মরতে না হয়, তাদেরকে যেন খাওয়ার ব্যবস্থাটুকু হয়। তার জন্য আমরা চাই যে সরকার অতি সত্বর সমস্ত দোকানদারগুলো যারা ফুটপাতে ব্যবসা বাণিজ্য করছে, তাদেরকে যেন আর্থিক, তাদেরকে একটা ক্ষতি হিসাবে তাদেরকে যেন টাকাটা দেয়, তারা যেন এক মাস সেই সমস্ত পরিবারগুলো না খেয়ে থাকতে না হয়। এবং আমরা তৃণমূল কংগ্রেসও চাই যে আগরতলা শহর সুন্দর হোক এবং ত্রিপুরা সুন্দর হোক, কিন্তু পৌর নিগম কোনো ধরনের তাদের বিকল্প কোনো ব্যবস্থা না করে তারা হুট করে তাদের সিদ্ধান্ত তারা মানুষের ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য তারা দমন করছে। কারণ আপনারা সবাই জানেন যে বর্তমান পৌর নিগমের যে সরকার চলছে, সেই সরকার মানুষের ভোটে নির্বাচিত না। কারণ বিগত পৌর নিগম নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে মানুষ যখন রাস্তায় ছিল, তৃণমূল কংগ্রেস যখন পৌর নিগম দখল করার জন্য প্রস্তুত ছিল, তখন বর্তমান বিজেপি সরকার তারা মানুষের ভোটাধিকারকে হরণ করেছে, মানুষের ভোটাধিকারকে তারা প্রয়োগ করতে দেয়নি। তারা মানুষের ভোটাধিকার যেন প্রয়োগ করলে জানে তৃণমূল সরকার জিতবে পৌর নিগম নির্বাচনে, তাই মানুষকে দমন করার জন্য তারা একতরফাভাবে তারা ভোট রিগিং করেছে। এবং আমাদের তৃণমূল কংগ্রেসের যারা প্রার্থী হয়েছিল মিউনিসিপ্যালিটি পৌর নিগম নির্বাচনে, তাদের পর্যন্ত ভোটাধিকার প্রয়োগ করতে দেয়নি। তারপরও আমরা সামান্য কিছু ভোটের ব্যবধানে, এই রেগিং সত্ত্বেও আমরা সামান্য কিছু ভোটের ব্যবধানে আমরা সিটগুলোকে আমরা হারিয়েছি। তাই আজকে তারা যখন মানুষের ভোটে না জিতে যখন সরকারে বসে, তাই মানুষের উপর অত্যাচার করছে। তারা জানে যে মানুষের আমাদের প্রয়োজন নেই, মানুষের ভোটাধিকারের প্রয়োজন নেই, আমরা মানুষের ভোটে আমরা নির্বাচিত হব না। তাই আমি রাজ্যের এবং আগরতলা শহরে পৌর নিগমে বসবাসকারী সমস্ত জনগণকে আমি অনুরোধ করব, আপনারা একজোট হন। বর্তমান যে শাসন চলছে পৌর নিগমে, তার বিরুদ্ধে মুক্তি পাওয়ার জন্য আপনারা দল মত নির্বিশেষে আপনারা একজোট হন। এই স্বৈরাচারী শাসন থেকে আমরা যেন আগামী দিন পৌর নিগমকে আমরা বের করতে পারি, তার জন্য আমি সবার কাছে আবেদন রাখবো, আপনারা সবাই একজোট হন। এবং আমরা এক মাসের যে সময় দিয়েছি আমরা তৃণমূল কংগ্রেস, যে সমস্ত পরিবারদের তাদের যেন ক্ষতিপূরণ দেওয়া হয় এবং তাদের যেন বিকল্প একটা ব্যবসার একটা জায়গা দেওয়া হয়। যদি না দেওয়া হয়, আমরা সেই সমস্ত মানুষদের স্বার্থে আমরা তৃণমূল কংগ্রেস আমরা রাস্তায় নামব।